এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। কালকে রাতে আমার সাবস্ক্রাইবার 2K হয়েছে। তো তোমাদের ভালোবাসাতেই আমার আজকে সাবস্ক্রাইব 2K হয়েছে, আমি ভীষণই খুশি। তোমরা আমার এইভাবেই পাশে থেকো, তাহলে আমি সব সময় এগিয়ে যেতে পারবো। আর সবার আগে একটা কথা, আমি একজনের সাথে একটা পরিচয় করিয়ে দিচ্ছি তোমাদের আজকে, দাঁড়া ওয়েট। আরও একটা কথা বলার ছিল, লাইভে খুবই কমেন্ট আসছে যে আপু তোমার বাড়ি কোথায়, আপু তোমার নাম কি? আমার নাম হচ্ছে সুপর্ণা পাল, আমার বাড়ি হচ্ছে কৃষ্ণনগর। তো তোমাদেরকে আমি বলে দিলাম আমার বাড়ি কোথায়, আমার নাম কি। তো এই দেখো, এটা আমাদের পুকুসোনা। পুকু, এ পুকু, লাভ you বলো, লাভ you. তোমাদের কেমন লাগলো পুকুর সাথে পরিচয় করে? পুকু তো খুব চিল্লায়, যখন ওর মন ভালো থাকে তখন সবার সাথে কথা বলে, আর যখন ভালো লাগে না তখন হচ্ছে এরকম চিল্লায়। তো যাই হোক, সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমি অনেক খুশি হব। Tata, bye bye.